প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলে ভালো আছো। এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা আশা করছি জোর কদমে প্রস্তুতি নিচ্ছ। তাই তোমাদের জন্য নিয়ে এলাম ভূগোল map pointing suggestion 2025। অর্থাৎ এই বছর তোমাদের পরীক্ষার জন্য ম্যাপ পয়েন্টিংয়ে কোন কোন প্রশ্নগুলি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন স্থানগুলি গুরুত্বপূর্ণ সেইগুলিকে নিয়ে এলাম। সেগুলি কিভাবে পড়তে হবে তার একটা ধারণা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। প্রথমেই চলে আসি এই ছকটি যে তোমরা দেখতে পাচ্ছ, সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে 2024 সাল আর 2025 সাল দুটি সাল লেখা আছে। তো বিষয়গুলোকে ভাগ করে নিয়েছি। প্রথমে চলে আসি পর্বতশৃঙ্গ এবং পর্বত। 2024 সালে অর্থাৎ গত বছর এখান থেকে কোনো প্রশ্ন আসেনি, তাই এবছর এই স্থান থেকে পর্বত এবং পর্বতশৃঙ্গ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা, মানে ম্যাপ পয়েন্টিংয়ে পয়েন্টিং করার জন্য পর্বত বা পর্বতশৃঙ্গ আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। কোন পর্বতশৃঙ্গ বা পর্বতগুলি আসতে পারে? সাতপুরা পর্বত, আরাবল্লী পর্বত, বিন্ধ্য পর্বত, পূর্বঘাট পর্বত, নীলগিরি পর্বত। এর মধ্যে সাতপুরা, আরাবল্লী এবং নীলগিরি পর্বত খুব ভালো করে করবে। আর দুটি শৃঙ্গ রয়েছে, কেটু আর আনাইমুদি শৃঙ্গ, এই দুটিকে ভালো করে করবে। এরপর চলে আসি নদ নদী। গত বছর নর্মদা নদী এসেছিল, তাই এই বছরের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী লুনি নদী, কাবেরী নদী, গোদাবরী নদী, মহানদী। এর সাথে কৃষ্ণা নদীটাকেও একবার দেখে নিতে পারো। চলে আসি হ্রদ। হ্রদ থেকে গত বছর কোনো প্রকার প্রশ্ন আসেনি, তাই এ বছরের জন্য বেশ গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথমেই যে হ্রদটি রয়েছে অর্থাৎ কোলেরু হ্রদ। এটিকে করার পাশাপাশি ভারতের বৃহত্তম কয়াল ভেমনাথ হ্রদ, ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা, এই তিনটাকে ভালো করে পড়বে। ভারতের উচ্চতম হ্রদ প্যাংগং হ্রদ, ভারতের লবণাক্ত হ্রদ সবথেকে সম্বর হ্রদ, এই দুটোকে পড়বে। এছাড়া পুলিকট হ্রদ এবং লোকটাক হ্রদ, এইগুলোকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। এরপর চলে আসি মালভূমি ও সমভূমি। গত বছর মেঘালয় মালভূমি ম্যাপ পয়েন্টিংয়ে এসেছিল, তাই এ বছরের জন্য দুটি মালভূমি মূলত করবে। একটা হচ্ছে ডেকান ট্র্যাপ অর্থাৎ দাক্ষিণাত্য মালভূমি, আর একটি হচ্ছে ভারতের উচ্চতম মালভূমি অর্থাৎ লাদাখ মালভূমি। যে জায়গাটিতে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে সেইটিকেই লাদাখ মালভূমি হিসাবেই চিহ্নিত করবে। এছাড়া মরুস্থলী অর্থাৎ রাজস্থান মরুভূমির একেবারে দক্ষিণ প্রান্ত, সরি পশ্চিম প্রান্ত যে জায়গাটা, সেইটাকে বলা হয় মরুস্থলী, তো সেটাকে একবার ম্যাপ পয়েন্টিংয়ে চেক করে নেবে। এরপর চলে আসি উপকূল ও দ্বীপসমূহ, সেক্ষেত্রে উপকূল এবং দ্বীপসমূহতে গত বছর যেটা এসেছিল মালাবার উপকূল এসেছিল। তো এই বছরের জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কঙ্কন উপকূল গুরুত্বপূর্ণ। করমণ্ডল উপকূল আসতেও পারে, কিন্তু গত বছর এসেছিল শীতকালীন মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অর্থাৎ করমণ্ডল উপকূলই কিন্তু এসেছিল। তাই এই জায়গাটাকে আবার নতুন করে পড়ার সম্ভাবনা কম রয়েছে, তবু দেখবে। এছাড়া ভারতের প্রবাল দ্বীপ লাক্ষাদ্বীপ পড়বে। ভারতের একমাত্র আগ্নেয়গিরি ব্যারেন সক্রিয় যেটি, সেই জায়গাটিকে একটুখানি পড়াশোনা করবে। বৃষ্টিপাত অঞ্চল হিসাবে গত বছর যেহেতু শীতকালীন মৌসুমি বৃষ্টিপাত অঞ্চল অর্থাৎ করমণ্ডল উপকূল এসেছিল, তাই এই বছর যেটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আর্দ্র ক্রান্তীয় জলবায়ু বা বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যেটি পশ্চিমঘাট পর্বতের ঠিক পশ্চিম দিক, এই জায়গাটিকে তোমরা ফলো করবে। আর বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল, যেটি আগের বছর এসেছিল, তাই সম্ভাবনা কম, তবু আমি ম্যাপ পয়েন্টিংয়ে রেখেছি। এরপর মৃত্তিকা এবং উদ্ভিদ থেকে একটি প্রশ্ন এসেছিল, সেটি হচ্ছে ভারতের একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, অর্থাৎ এই জায়গাটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল মূলত আমরা ম্যানগ্রোভ অঞ্চলকেই বলতে পারি, কিন্তু মৃত্তিকা হিসেবে এসেছিল, তাই এই বছর ওই জায়গাটি ম্যানগ্রোভ অরণ্য হিসাবে অর্থাৎ সুন্দরবন হিসাবে আসতে পারে। আর মৃত্তিকার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ লোহিত মৃত্তিকা এবং ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এর সাথে কৃষ্ণ মৃত্তিকা এবং মরু উদ্ভিদ অঞ্চল, এই দুটিকে ভালো করে পড়বে। এরপর চলে আসি উপসাগর, প্রণালী ও শেষ বিন্দু। গত বছর এখান থেকে কোনো প্রশ্ন আসেনি, তাই এবছর খাম্বাত উপসাগর এবং মান্নার উপসাগর, এই দুটি উপসাগর পড়বে। কচ্ছের রান এবছরের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। আর ইন্দিরা পয়েন্ট ম্যাপ আর কন্যাকুমারী, এইগুলো তো সবাই করেই থাকো, এগুলোকে একটু দেখতে হবে। ভারতের কৃষিকাজ অঞ্চল হিসাবে গত বছর চা উৎপাদক অঞ্চল এসেছিল 2024 সালে, তাই এবছর প্রত্যেকটাই একটু একটু করে জায়গাগুলো দেখে নেবে। মূলত কফি উৎপাদক অঞ্চল একটু দেখবে ভালো করে। মিলেট উৎপাদক অঞ্চল ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য, একটি মিলেট উৎপাদক অঞ্চল, এটাকে ভালো করে পড়বে। এছাড়া কার্পাস, পাট, গম এইগুলোকে একটু দেখবে। এরপর চলে আসি শিল্পকেন্দ্র। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গত বছর এসেছিল, তাই এবছর তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলি হলো, বেশি নয়, চারটি অঞ্চল পড়বে, আশা করছি এর মধ্যে থেকেই আসবে। পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন কেন্দ্র, যেটা আমরা হলদিয়া, যেটাকে হলদিয়া বন্দর হিসাবেও তোমরা দেখতে পারো বা হলদিয়া পেট্রোরসায়ন কেন্দ্র হিসাবেও দেখতে পারো এই জায়গাটি। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন কেন্দ্র, যেটাকে আমরা জামনগর বলে জানি, সেই জায়গাটিকে ম্যাপ পয়েন্টিংয়ে প্র্যাকটিস করবে। এছাড়া পূর্ব ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র অর্থাৎ কলকাতা, এটিকেও মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। আর ভারতের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র যেটি পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে রয়েছে, এটিকে একটু প্র্যাকটিস করবে। এই চারটে শিল্পকেন্দ্র পড়লে আশা করছি এর মধ্য থেকে এসে যাবে। এরপর চলে আসি বন্দরসমূহ। পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর হিসাবে এসেছিল বিশাখাপত্তনম। তাই এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতের একটি শুল্কমুক্ত বন্দর, যেটি হয়তো কান্ডালা বন্দর হিসাবে দেবে না, কিন্তু শুল্কমুক্ত বন্দর বলতে কান্ডালা বন্দরকেই বোঝায়। এছাড়া পোর্ট ব্লেয়ারকে পড়বে। আর পূর্ব ভারতের বৃহত্তম বন্দর কলকাতা, এটিকেও একটু পড়ে রাখবে। মানে কলকাতার লোকেশন আমরা সবাই জানি, কিন্তু পূর্ব ভারতের বৃহত্তম বন্দর কলকাতা, এই হিসাবে পড়বে। প্রধান প্রধান শহর হিসাবে আমরা মূলত দেখতে পাচ্ছি গত বছর এসেছিল বেঙ্গালুরু, তাই এবছর নিউ দিল্লি আসার সম্ভাবনা বেশি, কিন্তু নিউ দিল্লি হিসাবে আসে না, সেখানে আসে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র অর্থাৎ নিউ দিল্লি। ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল নিউ দিল্লি, এইভাবে আসতে পারে। মুম্বাই শহর আসতে পারে ভারতের প্রবেশদ্বার হিসাবে, আর চেন্নাই আসতে পারে ভারতের ডেট্রয়েট হিসাবে। গবেষণাগার হিসাবে কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অর্থাৎ দেরাদুন এসেছিল। এবারে তোমরা মূলত ধান, গম, কফি এবং কার্পাস গবেষণাগার, এই চারটে গবেষণাগার করবে। তো এইভাবে যদি তোমরা বুঝে বুঝে করো, ভেঙে ভেঙে করো, করবে কিভাবে সেগুলো আমি পরের ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। মূলত তোমরা যেগুলো করবে, পর্বতগুলোকে একটা পেজে ভালো করে সাজাও, নদ নদী এবং হ্রদগুলোকে একটা পেজে সাজাও, মালভূমি এবং উপকূলকে একটা পেজে সাজাও, বৃষ্টিপাত অঞ্চল, মৃত্তিকা ও উদ্ভিদ অঞ্চলকে একটা পেজে সাজাও, উপসাগর শেষ বিন্দু এটিকে একটা পেজে সাজাও, কৃষি অঞ্চলগুলোকে একটা পেজে সাজাও, শিল্পকেন্দ্র ও বন্দরসমূহগুলোকে একটা পেজে সাজাও, আর প্রধান প্রধান শহর এবং গবেষণাগার <clears throat> সেগুলোও যেহেতু শহর তাই এগুলোকে একটা পেজে সাজাও। মোটামুটি 6 থেকে 7টা যদি ইন্ডিয়ার ম্যাপের উপর ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করো, এগুলোকে আগে প্রথমে দেখে দেখে করবে, তারপরে আস্তে আস্তে না দেখে করার চেষ্টা করবে। রোজ যদি একটু একটু করে করো, মানে করার সহজ পদ্ধতি আমি বলে দিচ্ছি। একটা ম্যাপে 10টি জায়গা ম্যাপ পয়েন্টিং করতে ম্যাক্সিমাম 10 মিনিট লাগে। তো তোমরা দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছো, এখন সময় আরও কমে আসবে। সারা দিনে 10 মিনিট করে 20 মিনিট কিন্তু যে কোনো সময় বের করা যায় যদি তুমি চাও।
তো সারা দিনে যদি আমি দুটো করে ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করি, এইগুলো থেকে দেখে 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 করব যাতে সঠিকভাবে করা যায়, তাহলে ভাবো আর পরীক্ষা তোমাদের শুরু হতে আর এক মাস বাকি আছে কম বেশি, তো সেক্ষেত্রে 30 দিনে প্রায় 60টা ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস হয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে কোন কোন প্রশ্নগুলো ম্যাপ পয়েন্টিংয়ের জন্য 2025 অর্থাৎ তোমাদের পরীক্ষার হলে গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেইগুলি এখানে তুলে ধরলাম। সেগুলোকে তোমরা আমি যেরকমভাবে বললাম এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করো। আশা করছি তোমাদের 10-এ 10 নাম্বার কমন আসবে এবং তোমরা 10-এ 10 সঠিকভাবে পয়েন্টিং করে নাম্বারিং তুলবে। এবার আমি চলে আসব ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে যে কিভাবে চিহ্নগুলো দিতে হয়, কি নির্দেশিকা থাকে, সেইগুলো নিয়ে পরের ভিডিওতে একটু আলোচনা করে নেব। ধন্যবাদ সকলকে, সকলে খুব ভালো করে চেষ্টা করো।